বাচ্চাগুলো একবারে কোয়ালিটি কত সুন্দর। এগুলো এরকম কোয়ালিটির বাচ্চা যে কারোরই নিতে মন চাইবে। তো এরা প্রচুর লাফালাফি করে, এটা হচ্ছে একটা সমস্যা। এই বাচ্চাটা আমি ধরি। তো ১ মাস বয়সের বাচ্চাগুলো এত সুন্দর ওয়েট হবে, এটা আসলে দেখলে আপনাদেরকে প্রমাণ দিলে হয়তো বুঝতে পারবেন। এই যে আমি একটা দিলাম, দেখেন কোনো কিছু কিন্তু নাই। ৮৭০ গ্রাম ওয়েট, আজকে একেবারে প্রপার বয়স ৩০ দিন। লাভ দিয়ে চলে যাবে, আমি দেখাই। নিচে কিন্তু দেখেন কোনো কিচ্ছু নাই। আর এই যে হচ্ছে মেশিন, ৫৪০ গ্রাম হচ্ছে বালতির ওয়েট। এই হচ্ছে অবস্থা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো দেখতে পারতেছেন এখানে অল্প কিছু টাইগার মুরগির ১ মাস বয়সী বাচ্চা দেখা যাইতেছে। তো আমি যে আগের বার ১৫ দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা আমি ডেলিভারি করছি, তো ওইগুলো করার পরে এখানে ১০ পিস বাচ্চা রয়ে গেছিলো। তো এই বাচ্চাগুলোর ওয়েট কীরকম আসছে এটা আমি আপনাদেরকে ওজন দিয়ে দেখাবো। আসলে আপনার জাত যদি অরিজিনাল হয়, আপনি যদি সঠিকভাবে টেক কেয়ার করতে পারেন তাহলে ওজন এরকম আসবে, এটাই স্বাভাবিক। এখানে কিছু কিছু বাচ্চা আছে, মোরগের বাচ্চাগুলা ৮৫০ গ্রাম ওয়েট আসছে। আজকে প্রপার বয়স ৩০ দিন, আজকে হচ্ছে ফেব্রুয়ারি মাসের ১ তারিখ। আর এই বাচ্চাগুলো আমি হচ্ছে ব্রুডিংয়ে দিছিলাম জানুয়ারি মাসের ২ তারিখে, আমার একবারে এক্সাক্ট তারিখটা মনে আছে। তারপরে বাইরে ১০০ পিস বাচ্চা দেওয়ার পরে ১০টা বাচ্চা এখানে রয়ে গেছিলো। পরবর্তীতে আর এগুলো নিয়ে আমি তেমন কোনো কিছুই করি নাই। তো এই বাচ্চাগুলো নেওয়ার জন্য অনেক ভাই অনেক ইয়া করতেছে, যে আগ্রহ দেখাইতেছে। তো আশা করি যে আজকের পরে মনে হয় না এগুলো আমার খামারে থাকবে। তো আমি এখানে এই যে মেশিন দেখতে পারতেছেন আমার জিরো করে রাখছি। তারপরে এখানে হচ্ছে আরও কিছু বাচ্চা টাইগারের ব্রুডিং হইতেছে, ওইদিকে হচ্ছে খাবারের অবস্থা। তো ব্রুডিং হাউস মোটামুটি একবারে নাজেহাল অবস্থায় আছে। তো আজকে এখান থেকে আমি একেবারে লাইভ আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। টাইগার মুরগির আসলে বিশেষত্ব হয়তো আপনারা অনেক জানেন, আমার আগের সরুর ভিডিওগুলোতে হয়তো দেখছেন ১ মাস বয়সী বাচ্চাগুলো কীরকম হয়। তো আজকে বিকেলে হচ্ছে মূলত এগুলো ডেলিভারি দিয়ে দিব, কারণ আমাদের পাশে থেকে একজনে খুব ইয়া করতেছে বাচ্চাগুলো নেওয়ার জন্য। তো ভাবলাম যেহেতু ডেলিভারি দিয়ে দিব, আপনাদেরকে ওইভাবে দেখানো হয় নাই, তো এখন এদেরকে একটা ভিডিও করি এবং হচ্ছে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাই। আমি ছোট একটা বাচ্চা ওজন দিব আর বড় একটা বাচ্চা ওজন দিব, এখানে কিন্তু সব সাইজ একই। আর এখানে যে ভাই নিতেছে উনি মূলত হচ্ছে এখানে পাবে হচ্ছে ৪টা মোরগ আছে আর ৬টা মুরগির বাচ্চা আছে। তো যাই হোক, এখানে আমি মেশিনটা একটু জিরো করি। আর এদিকে আরও কিছু টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং চলতেছে। তো এগুলোর পার্ট বাই পার্ট আপনারা দেখতে পারবেন আশা করি।
দেখেন জিরো। অনেকেই মূলত হচ্ছে একদিনের বাচ্চা আপনার ওয়েট দিয়ে দেখায় 50 গ্রাম, 55 গ্রাম বা তার টাইগার মোরগ এত কেজি। আসলে ক্লিয়ারভাবে কেউ দেখায় না। কি জন্য দেখায় না? অনেকে মেশিনের নিচে পাথর দেয়, বাচ্চার নিচে পাথর দেয়, এগুলো দিয়ে করে। তো এটা আসলে যদিও ঠিক না, অনৈতিক একটা কাজ। তো যাই হোক, আমি আপনাদেরকে লাইভ প্রমাণ সহকারে দেখাবো। তো দেখেন বাচ্চাগুলো একবারে কোয়ালিটি কত সুন্দর। এগুলো এরকম কোয়ালিটির বাচ্চা যে কারোরই নিতে মন চাইবে। তো এরা প্রচুর লাফালাফি করে, এটা হচ্ছে একটা সমস্যা। এই বাচ্চাটা আমি ধরি, এখানে কিন্তু এদেরকে খাবার দিতেছে এখন হচ্ছে ব্রয়লার গোয়ার। তো 1 মাস বয়সের বাচ্চাগুলো এত সুন্দর ওয়েট হবে, এটা আসলে দেখলে আপনাদেরকে প্রমাণ দিলে হয়তো বুঝতে পারবেন। এই যে আমি একটা দিলাম, দেখেন কোনো কিছু কিন্তু নাই। 870 গ্রাম ওয়েট, আজকে একেবারে প্রপার বয়স 30 দিন। লাভ দিয়ে চলে যাবে, আমি দেখাই। নিচে কিন্তু দেখেন কোনো কিচ্ছু নাই। আর এই যে হচ্ছে মেশিন, 540 গ্রাম হচ্ছে বালতির ওয়েট। এই হচ্ছে অবস্থা, দেখতে পারতেছেন আপনারা। তো এটা যদি এটারে বলে কিন্তু রোস্ট সাইজ, দেখেন লাভ দিয়ে চলে যাইতেছে, কত সুন্দর একটা কালার। তো আমি কিন্তু যাদেরকে বাচ্চা দেই সব বাচ্চা আল্লাহর রহমতে এরকম হয়, কিন্তু আবার কিছু মানুষের বাচ্চা আপনার ছোট বড় হয়ে যায় তাদের ম্যানেজমেন্টের কারণে, ঠিকমতো ম্যানেজমেন্টটা করতে পারে না, পরবর্তীতে আসলে দোষ হয় হচ্ছে আমার। যাই হোক, এটা এরকম হবে, এটাই স্বাভাবিক। হাতের আঙ্গুল যেহেতু পাঁচটা এক সমান হবে না কোনো সময়ই, সবার মুরগি যে একরকম হবে এটাও যদি কেউ ভেবে থাকেন তাহলে এটা ভুল ধারণা। আমি এটা কিন্তু একবার ছোট বাচ্চা কালো কালারের, এই বাচ্চাটা দেখাই আপনাদেরকে। আশা করি এটাও 700 গ্রাম ওয়েট হবে। দেখেন এটার ওয়েট আছে হচ্ছে 660 গ্রাম। এই যে এটা কিন্তু আমার এখানে সবচাইতে ছোট একটা মুরগির বাচ্চা, কত সুন্দর দেখেন পা গোলা কত মোটা এটার, দেখতে পারতেছেন আশা করি। আরেকটা বাচ্চা ওয়েট দিয়ে দেখায়। আমার এখানে যে কয়েকটা বাচ্চা আছে এটা কিন্তু সবচাইতে ছোট। আশা করি ভালো করে খুঁজলে এখান থেকে 900 গ্রাম প্লাস বাচ্চা বের হয়ে আসবে। আর এদেরকে কিন্তু আমি কোনো প্রকার খাবার দিতে পারি নাই, আইসা খাবার দিছি মাত্র, এক জায়গায় চলে গেছিলাম। তো আমি ওই লাল বাচ্চাটা একটু দেখাই, এই বাচ্চাটা যদি একটু দেখাই, দেখেন 830 গ্রাম। তো এখানে যে কয়েকটা বাচ্চা আছে সবগুলোর সাইজ এরকমই, ধরেন 800 থেকে 900 গ্রাম আছে একটা বাচ্চা বাদ দিয়া।
তো আমি ১ মাসে বলে দেই যে 700 গ্রাম প্লাস হবে অরিজিনাল টাইগারটা, যদি আপনাদের ম্যানেজমেন্টটা ঠিক থাকে। আর যারা হচ্ছে ম্যানেজমেন্ট বাচ্চা নেয়, পরবর্তীতে উল্টাপাল্টা মেডিসিন খাওয়ায় বাচ্চার গ্রোথ যেটা ওটা নষ্ট করে ফেলে, তো তাদের হয়তো আপনার কি বলে যে 1 কেজি হইতে মোটামুটি 45 দিন লাগে যাবে। আর এই বাচ্চাগুলো 1 কেজি হইতে যদি আমি ব্রয়লার ফিডটা খাওয়াই, 1 কেজি হইতে আজকে হচ্ছে 30 দিন, সর্বোচ্চ 35 থেকে 38 দিন সময় লাগতে পারে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওটা। অনেক দিন করে হয়তো দেখাবো দেখাবো করে আর দেখানো হয় নাই, আজকে অবশেষে হচ্ছে আপনাদেরকে দেখাই দিলাম। তো 1 মাস বয়সী বাচ্চা অনেকেই নিতে চায়, কিন্তু ডেলিভারি কষ্টের কারণে ওইভাবে দিতে পারি না কাউকে। 15 দিন বয়সী বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে দিই। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ভালো থাকবেন সবাই। যদি কারো কিছু জানার থাকে তাহলে অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে নাম্বার নিয়ে কল করতে পারেন, আর অবশ্যই আমার নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর এখানে যে দেখতে পারতেছেন, এই যে এগুলো কিন্তু লাল কালো কালার হবে, দেখেন অলরেডি কিন্তু কালার চলে আসছে, শরীরের মধ্যে লাল এবং কালো হালকা কিছু পালক চলে আসছে। তারপরে এই দেখেন গাড়ের কাছে লাল এবং কালো পালক চলে আসছে। তো টাইগার মুরগির বিশেষত্ব হচ্ছে এটা। আর অনেকেই কালার বার্ড এবং টাইগার মুরগির পার্থক্যর একটা ভিডিও চাইছেন, আমি চেষ্টা করব অতি শীঘ্রই এটার একটা পার্থক্য নিয়ে ভিডিও দেখানোর জন্য, তাইলে হয়তো বুঝতে পারবেন। টাইগার আর কালার বার্ড দেখতে সেম হলেও কিন্তু দুইটার বিগ একটা পার্থক্য আছে। তো এই ছিল আজকের ভিডিওটা, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।